হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আমরা এখন পান্তা ভাত দেবো, মানে যতদিন গরম চলবে, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে একটা করে পান্তা ভাতের ভিডিও। তোমরা আগের সপ্তাহের পান্তা ভাতের ভিডিওতে কমেন্ট করেছিলে, অনেকেই বলেছিলে যে daler bora দিয়ে নাকি পান্তা ভাত বেশি ভালো লাগে, ঠিক না?
হুম হ্যাঁ, তার জন্য আজকে ডাল বড়া, একদম মুচমুচে ডাল, আর সঙ্গে আছে কালকের তরকারি,
daler bora আর সঙ্গে আছে কালকের বাসি তরকারি, মানে ডালের তরকারি হয়েছিল, বাসি তরকারি একদম আজকেও জাল দিয়ে একদম শুকনো শুকনো করা।
কুমড়ো দিয়ে আলু দিয়ে। ঠিক আছে, আগে বলে দিই, এখানে আছে কলমি শাক আর আছে হচ্ছে আলু ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা তো থাকবেই।
হুম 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 আর তোমরা অনেকে কমেন্ট করো যে বেশি মাছ মাংস এখন খেও না, তার জন্য এখন বেশি মাছ মাংস খাচ্ছি না, একটু হেলদি হেলদি ফুড, মানে একটু পান্তা ভাত গরমে, জল জলে জল জলে ঠান্ডা, প্রচুর ঠান্ডা ভাত কালকে রাতের। তো রেডি, চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জের সাথে শাস্তি আছে।
হুম কাল হ্যাঁ,
তো ডাল পকোড়া তোমার এর কোনো লিমিট নেই, তবে এই হ্যাঁ, আর এইগুলো লিমিটে এগুলো সব শেষ করতে হবে, তবেই ফার্স্ট হবে, ঠিক আছে?
এর যে যার যত ইচ্ছে খেতে পারে। হ্যাঁ, আজকে শাকটা দেখো একটু অন্যরকমভাবে রান্না করেছি, বড় বড় করে।
হুম
আমি ভিডিওতে দেখি অনেকে খায়, আমারও খুব ইচ্ছে করে। চলো।
তো চলো রেডি, ওয়ান টু থ্রি, চ্যালেঞ্জের শাস্তি আছে।
হুম
লঙ্কাটা মেখে নেবো, কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু গরমের সময় অতটা ভালো না, যার কারণে শুকনো লঙ্কা খাচ্ছি না, কাঁচা লঙ্কাই ভালো। কলমি শাক দিয়ে পান্তা ভাত দিয়ে daler bora, হুম এটা একদম মুচমুচে, ওয়াও। এবার খুব আলু ভাজা। তোমাদের পান্তা ভাত কি দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এবারে পরের পান্তা ভাত খাওয়া ভিডিও কি দিয়ে দেখতে চাও?
আর কোনো কথা নেই, আর চুপচাপ টেস্টি টেস্টি খাবার গরমে। ঝোলটা চুমুক দিয়ে খেতে যা লাগলো, ওয়াও। একটু ডাল বড়া নিয়ে সাথে পান্তা ভাত।
তোমার পেঁয়াজ শেষ?
আহ,
আহ, আমার কমপ্লিট।
আলু ভাজাকে শেষ করবে, শাককে শেষ করবে।
ভাত তো শেষ করে দিচ্ছি।
আমি তো আলু ভাজা শাকও শেষ করে দিয়েছি, ওটা চ্যালেঞ্জের মধ্যে ছিল। তো আমি জিতে গেছি, তাদের শাস্তি নিয়ে আসছি। আমরা চলে এলাম। আজকে কোনো শাস্তি হবে না, আজকে একটা ম্যাজিক খেলা দেখাবো তোমাদেরকে।
আজকে কি? বাহ, ম্যাজিক দেখবো, কি মজা।
দেখেছো তো ম্যাজিকটা এরকম ভাবে করতে হবে।
ও আমি জানি, দাও দাও দেখাই।
দাও দাও, আমি দেখাচ্ছি তো।
ওরকম ভাবে না, এরকম ভাবে উল্টে দিলে জলটা পড়ে না, বুঝতে পারো সেই জিনিসটা।
এ দেখো, এটা অন্য ম্যাজিক। এ দেখো, এরকম করে ইমা পড়ছে না।
কেমন ম্যাজিক? ও
আমি সেটাই তো দেখছি পড়ছে নাকি।
এ দেখো পড়ছিল, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা পড়ছিল।
ঠিক না? ওইটা ওই ফাঁকা দিয়ে পড়ছিল।
আহ, কি কি করলে? আমি তো চান করে এসেছি অলরেডি। এটা কি ধরনের?
তো এটাই। আর ঠান্ডায় দেখো পান্তা ভাত খেয়েছো, দুবার স্নান করলে, সব কিছু ডবল ডবল, ঠিক আছে?
ছি ছি ছি, সব ভিজে গেল। আমার তো একটাই প্যান্ট পরেছিলাম, একটাই জামা, এবার আমাকে সব খালি গায়ে থাকতে হবে সারাদিন।
আহারে বেচারা, একটা জামা প্যান্ট নেই।
ছি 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 ছি।
তো চলো আজকে শাস্তিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই আমাদেরকে শাস্তি একটু কমেন্টস করে জানাও যে কী কী শাস্তি দেওয়া যায়, ঠিক আছে? আর আমরা সেই শাস্তিগুলো পরের বার দেবো। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, টাটা।